এখন অক্সিজেন মেশিন স্টার্ট দেওয়া হলো। অক্সিজেন মেশিনের দ্বারা আলী হোসেন ডুবুরী পানির নিচে যাবেন। এ মাস্ক লাগাইতেছে, যেটাকে বলে অক্সিজেনের মাস্ক। সাথে আছেন আলী হোসেন ডুবুরির স্টাফেরা, রকিব ডুবুরি, জাহিদুল ডুবুরি, শাহাদুল ডুবুরিরা। ওরা সবাই সর্বোচ্চ চেষ্টা করবেন বডিটা তোলার জন্য। এই দেখেন আলী হোসেন ডুবুরি এখন মুখোশ লাগাইবাছে, মুখোশ লাগাইবেন। এই মুখোশ লাগানো হলো আলী হোসেন ডুবুরির। আলহামদুলিল্লাহ, পানির নিচে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন আলী হোসেন ডুবুরি। আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে পানির নিচ থেকে আবার উদ্ধার করে বডিটা নিয়ে। আপনারা দেখতেই পাইতেছেন পানির কতটুকু প্রেসার। এই প্রেসারের মধ্যে আলী হোসেন ডুবুরি কিভাবে কাজ করেন গেল। ডুব দেওয়ার পর আলী হোসেন ডুবুরি পানির নিচ থেকে উঠার পর দেখেন পানির প্রেসারটা কতটুকু। হাই সুবহানাল্লাহ। পানির প্রেসার কি আরো বেশি বাড়বো না কমবো?
পানি আরো 3 দিন থাকবো, 3 দিন পরে কখন যাবো?
আচ্ছা।
তাও ধরা, তাও না।
এখন তুমি আপনার ফ্যান ফলোয়ারদেরকে বলেন আপনার জন্য দোয়া করার জন্য।
আমার লাগে দোয়া করবেন, এই বাড়ি সুদ করে থাকা, 3 দিন পরে কমবো।